বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। Life of Bakul এ তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো এই বৃষ্টি ভেজা সকালে সকালে তো ফার্স্টে তো দেখলে ফুলটা, মানে অ্যাডিনামটা। আর এই সকালবেলায় এরকম একটা ওয়েদারে ছাদে এসে ক্যামেরা অন করার একটা অন্য মজা, অন্য ভালো লাগা, আর সেটাই তোমাদের সঙ্গেও আমি ভাগ করে নিলাম। আর তার আগে দেখাই, আজকে এখানে এই তুলসী গাছটা একটু রিপোর্ট করেছি, এসব টুকটাক কাজ সকালবেলায় করলাম এই এই টিপটাপ বৃষ্টির মধ্যেই আর কি। তবে বৃষ্টিটা এক্ষুনি শুরু হলো, মানে এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, এই শুরু হলো জাস্ট। তো যাই হোক, এই তো শুরু হলো আমার দিন। আর আজকে আমি একটা হেয়ার কেয়ারের একটা রেমেডি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগেরটা তো তোমাদের খুব ভালো লেগেছিল যেটা দিয়েছিলাম তোমাদেরকে, সেরকমই ঘরোয়া, মানে যেরকম আমি বানাই আর কি, সেরকমই একটা বানাবো আজকে। কালকে রাত্রির থেকে সেটা ভিজিয়ে রেখেছি, তো সেই সমস্ত ভিডিওটা তোমাদেরকে আজকে দেবো। তার আগে ছাদটা একটু দেখিয়ে দিই, ছাদের ব্যাপারটা, ওদিকে ওপরের ছাদটা, নিচে আমার তুলসী গাছ লাগানোটা, সবটা একটু দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে চলো এবার নিচে গিয়ে তারপরে তোমাদেরকে সবটা দেখাবো। হ্যাঁ, ক্যামেরা উল্টো দিকে ঘোরাই, সবটা দেখিয়ে দিই, ছাদের সবটা আগে দেখিয়ে দিই। আর সকাল সকাল আজকে আমার ছাদেই ক্যামেরাটা অন হয়েছে, মানে এই তুলসী গাছটাকে আমি আজকে রিপোর্ট করলাম, মানে একটা নতুন তুলসী গাছ এখানে লাগালাম। মানে পুরনো গাছটা হয় না শুকনো হয়ে গেছিলো, এটাকে ফেলে দিয়ে একটা নতুন গাছ লাগালাম। আর এই যে বৃষ্টি পড়ছে বলে রান্নাঘরে মানি প্ল্যান্টটাও এনে দিয়েছি এখানে। আর ছাদটা দেখো, ওপরে হচ্ছে দুটো ড্রাগন ফুল একদম ঝুলে ঝুলে রয়েছে। আজকে রাত্রেই এই ফুল দুটো ফুটবে আর তখন এই দুটোকে পলিনেশন করতে হবে। আর বেশিরভাগ দিনে একটা জিনিস দেখেছি, ড্রাগন ফুল যখনই ফোটে তখনই কিন্তু বৃষ্টি হয়, মানে রাত্রিবেলায় ছাতা নিয়ে বৃষ্টি পড়ে আর তখন পলিনেশন করতে হয়। তো এই সবগুলো দেখাবার জন্যে আমি সকালবেলায় ছাদে এসে ক্যামেরাটাকে অন করেছি। এখন যে ভিডিওটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে কালকে সন্ধেবেলার ভিডিও, মানে গতকাল সন্ধেবেলা আটটা নাগাদ আমি এটা রেডি করে রেখেছিলাম। হ্যাঁ, তো ওই যে হাতে করে চটকে দিচ্ছি, এটা হচ্ছে কেশুত পাতা বা মহাভৃঙ্গরাজ পাতা যাই বলবে। তো পাতাটাকে মানে রোদে দিয়ে, মানে কাঁচা পাতাটাকে রোদে দিয়ে শুকনো করে রেখেছিলাম, সেটাই দিলাম। আর এটা তো দেখে বুঝতেই পারছো শুকনো আমলখির টুকরো, ওই এক চামচ মতন আমলখির টুকরো দিলাম আর এক মুঠো দিলাম ওই কেশুত পাতা, আর দেড় চামচ দিলাম মেথি, মানে আমাদের রান্নাঘরে যে মেথি থাকে সেই মেথি। আর এটা হচ্ছে কারি পাতা। মানে এইসব প্রত্যেকটা জিনিস আমাদের চুলের জন্যে তো খুব ভালো, আর এগুলোর গুণাগুণ আর আশা করি আমাকে নতুন করে বলতে হবে না। মানে মেথি দানা আমাদের চুলে কি করে। আর এ দেখো এইভাবে কাঁচের বোতলটাতে করে, মানে কাঁচের বোতলে করে আমি রেখে দিই আর কি, শুকনো করে। আর এটা হচ্ছে চা পাতা, মানে সেই সিটিসি চা পাতা, যেটাতে কালারটা, চুলের কালারটা ভালো হবে সেই রকম। তো ওই চা পাতা দিলাম। এবারে ওই এক গ্লাসের, ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এইগুলোর দেখো এই মেথি চা পাতা এগুলো সেইভাবে কোনো মাপ কিন্তু নেই, মানে মোটামুটি তুমি কতটা জিনিস বানাবে তার উপরে দু চামচ চার চামচ, তুমি যদি ভাবো বেশ আমার অনেকটা হবে, মানে বেশ বড় বোতলের এক বোতল আমি করে রেখে দেবো, তাহলে বেশি করে দেবে দু চামচ, মানে সব জিনিসটা চার চামচ করে দেবে। আর যদি ভাবো অল্প আমি আর এক গ্লাস মতন করব, সেটাই তাহলে সেটা কম করে দেবে। আর এইভাবে ঢাকা দিয়ে কিন্তু এটা রাখা থাকবে। আমি আগামীকাল সকালবেলায় তোমাদেরকে আবার এটার ভিডিওটা দেখাবো যে কেমন হলো জিনিসটা। হ্যাঁ, এটা কিন্তু আমি চাপা ঢাকা দিয়ে এখন রেখে দেবো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এখনকার মানে আজকের ভিডিও। আজকে সকালবেলায় ছাদ থেকে আসার পরে এই ভিডিওটা আমি শুরু করলাম। তো এই মানে এই সেমভাবে কিন্তু ঢাকা দিয়ে রাখা ছিল, আর কিচ্ছু না, কোনো গ্যাসে শুদ্ধ বসায়নি। বাপরে, কালারটা তোমরা দেখো কেমন কালো হয়েছে। আসলে ওই আমলকি আছে, প্লাস লোহার কড়া, আর হচ্ছে কেশুত পাতা বা মহাভৃঙ্গরাজ পাতা, মানে এই কটার জন্যেই কিন্তু জিনিসটা আরও কালো হয়েছে। মানে কি কালো দেখো, মানে আমার হাতটা শুদ্ধ কালো হয়ে গেছে। মানে আমি জিনিসটা হাত তুললাম তোমাদেরকে দেখাবো বলে, এই যে পাতাগুলো সমস্ত ভিজে গেছে, আমলকিগুলোও ভিজে গেছে, চা পাতা তো ভিজেইছে, মানে সব একদম নরম হয়ে গেছে। আর বাকি হচ্ছে মেথি দানা, তোমাদেরকে মেথি দানাগুলো দেখাই। এ দেখো মেথি দানাগুলো সেই ভেতরে যে থাকে না, হলুদ হলুদ থাকে, সেইগুলো শুদ্ধ বেরিয়ে গেছে। মানে জিনিসটা না, মানে মাথায় লাগালে তোমাদের চুলটা একটা সিল্কি ভাব শুদ্ধ এসে যাবে। আর মেথিগুলো আমি চটকাচ্ছি দেখো, মানে এই যে মেথির একটা যে আমাদের চুলের যে মেথির পুষ্টিগুণ, সেইগুলো কিন্তু সমস্তটা কিন্তু এই জলটার মধ্যে রয়েছে। মানে মেথির পুষ্টিগুণ, চা পাতার পুষ্টিগুণ, কেশুত পাতার পুষ্টিগুণ, কারি পাতার পুষ্টিগুণ, তারপরে আমলকি, সমস্ত কিছু একদম মিশিয়ে জিনিসটা মানে আমি গ্যাসেও বসাইনি কিচ্ছু না, শুদ্ধ ভিজিয়ে রাখা ছিল। কালকে অবশ্য এই ভিডিওটা আমি যখন কালকে করেছিলাম সন্ধেবেলায় আটটা নাগাদ করেছিলাম, আর এখন তোমার বাজে সাড়ে দশটা, মানে আমার হাতটা শুদ্ধ কালো হয়ে গেল, মানে চোদ্দো পনেরো ঘন্টার কাছে এটা হতে যাচ্ছে। আসলে ছাদ থেকে এসেই ভাবলাম করব ভিডিওটা, কিন্তু ওই হয় না এদিক ওদিক এ কাজ ও কাজ করতে করতে লক্ষ্মী এলো, তারপরে আমি টিফিন হলো, টিফিন খাওয়া হলো, করতে করতে এতটা দেরি হয়ে গেল। আমি একটু ছেঁকে নিই জিনিসটা, আমি ভাবলাম ছাঁকতে হবে না, কিন্তু দেখছি যে না, মানে ওই চা পাতার গুলো মেথিগুলো পড়ে যাচ্ছে আর কি। আর এটা আমি কিভাবে ইউজ করি না করি সমস্তটা আজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে কটা জিনিস মিশিয়েছি সেই কটা নিশ্চয়ই আলাদা করে তোমাদেরকে আর গুণ গুণাগুণ নিয়ে তোমাদেরকে বলতে হবে না যে কার কী গুণ। আর কেশুত পাতা আর ইয়ে কি বলো এটা কি জানো, আমলকি, আমলকির নামটা আমি খালি ভুলে যাই। এই দুটো কিন্তু আমাদের চুলকে কালো করতে সব সময় হেল্প করে, মানে সব সময় কেশুত পাতা আর আমলকি দিয়ে কিন্তু চুল কালো একটা কালো করার যে একটা ব্যাপার থাকে আমাদের, সেটা কিন্তু কেশুত পাতা আর আমলকিটাই মেন ইনগ্রিডিয়েন্টস থাকে। আমি হাতে হাতটা দেখো মানে কী রেটে কালো হয়েছে জিনিসটা, মানে সত্যি বন্ধুরা তোমরা বিশ্বাস করো এইভাবে না লোহার কড়াতে আমি কখনো ভেজাইনি, আমি ভিজিয়ে রেখেছি সারা রাত ভিজিয়ে পরের দিন সকালে করেছি। কিন্তু আজকে করতে গিয়ে মানে কালকে সন্ধেবেলায় যখন ভেজাতে গিয়ে আমার হঠাৎ মনে হলো যে না লোহার কড়াতে ভেজাই তাহলে জিনিসটা আরও ভালো হবে, তো তখনই এই লোহার কড়াতেই ভেজালাম। আর এই যে জিনিসটাকে পুরোটা ভালো করে চটকে নিলাম, আগে হাতে করে চটকে নিয়ে কিন্তু আমি এখন ছেঁকে নিলাম। আর এই ছাঁকার পরে যেগুলো আমি পাশের প্লেটে রেখে দিচ্ছি ওইগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ওইটা পেস্ট করে রেখে দেবো। যেদিন মাথায় হেনা করব সেই হেনা হেনার সঙ্গে ওইগুলো আরও দু চামচ করে মিশিয়ে নেব। আর এইটা আমি এখন মাথায় লাগাবো, তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন করে আমি মাথায় লাগাই। আর বাকি জিনিসটা কিন্তু আমার থেকে যাবে। এটা আমি যেদিন হেনা করব সেদিন হেনাতে মেশাবো, বা শুধু আজকে যেমন লাগাবো সেরকমও কোনো দিন লাগিয়ে নেবো, মানে সপ্তাহে দুদিন তিন দিন আমি এটা ইউজ করব কিন্তু। আর এইভাবেই তোমরা পুজোর আগে যদি ইউজ করো তোমাদের চুলের মানে কি বলবো একটা আলাদা করে শাইন তো হবেই, মানে চুলে একটা অন্য গ্লো আসবে, চুলটা নরমও হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, আমি তো এটা একটু কফি মিশিয়ে মাখছি, কেননা আমি তো একটু কালার মানে পছন্দ করি, আর আমার তো চুলে একটু পাক ধরেছে। তবে শুরুর থেকেই তোমরা যাদের এখনও চুলে পাক ধরেনি তারা যদি প্রথম থেকে এটা মাখতে শুরু করো তাহলে কিন্তু চুলে আর তোমাদের পাক ধরবে না। <laughs> চলো আমি এবারে মাথায় এটা মাখবো। দেখো আমার কিন্তু চান ফান সব হয়ে গেছে, মানে টিফিন খাওয়া, চান করা সব হয়ে গেছে, এখন এগারোটা মতো বাজে। সব কাজ সারতে সারতে তো দেরি হয়ে যায় বলো। আমি এখন মাথায় লাগাচ্ছি, আর আজকেই কিন্তু আমি যে আবার মাথায় শ্যাম্পু দেবো তা কিন্তু দেবো না, বা মাথাতে চানও করবো না, কিন্তু দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমি এটাকে মানে মাথার সামনেটা একটু মাথাটা গুঁড়ি করে মাথাটা একটু ধুয়ে ফেলবো। মানে আর একটা না হালকা কি বলবো একটা মানে গন্ধ আছে, যে চা পাতা, মেথি এসবের একটা যে একটা অন্য রকমের গন্ধ, সেই গন্ধটাই আছে। যে আলাদা করে খুব বাজে গন্ধ, বা তুমি যদি বাড়িতে মেখে থাকো, এ কেউ বাড়িতে এলে তোমাকে বলবে যে এই মাথায় কী মেখেছিস রে, একটা বাজে গন্ধ ছাড়ছে, সেরকমটা কিন্তু নয়। তবে হালকা একটা মানে পাতার গন্ধ একটা কিন্তু আছে, সেটা আমি বলে দিলাম। তবে সব কিছুর সঙ্গে মানে আমরা স্মেলটা তো সেন্ট, এখানে তো কিছু আর বাড়তি কিছু মেশাইনি বলো, যে সেন্ট এটা একটু সেন্ট মিশিয়ে আমি মাথায় মাখবো তা তো নয়, আমি তো পুরো ন্যাচারাল জিনিসটাই মাথায় মাখাচ্ছি। আর এইভাবেই মাথায় মাখাবে, মাথাটাকে পুরো বিলি কেটে কেটে মাথা গ্যাপ দিয়ে দিয়ে সিঁথি কেটে কেটে মাথাটাতে পুরো ওই তুলোটা ভেজাবে, আর তুলোটা দিয়ে দিয়ে চিপে চিপে পুরো মাথাটায় মাখিয়ে নেবে। আর অবশ্যই যখন এটা মাথায় মাখার আগে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেবে, মানে চুলে একদম জট ছাড়িয়ে নেবে চুলটাকে। আর প্রথমে একটু হাতের আঙ্গুলের ডগা দিয়ে পুরো মাথাটাকে, স্ক্যাল্পটাকে একটু ম্যাসাজ করবে এটা মাখার পরে, মানে পুরো মাথার স্কিনটাকে তুমি একটু সজাগ করে দেবে, বুঝতে পেরেছো? মানে এই যে আমি যেমন করে দিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, সেমভাবে কিন্তু মাথাটাকে একটু ম্যাসাজ করে দেবে। এবারে ম্যাসাজ ভালো করে ম্যাসাজ করে নিয়ে জিনিসটা মাখা হয়ে গেলে, আমি তো আজকে পুরো মাথায় মাখছি না, কেননা এই বৃষ্টির ওয়েদার আর পুরো মাথা ধোবো না, দুপুরবেলায় পুরো মাথাটা ধুলে আবার যদি ঠান্ডা লেগে যায় পুজোর আগে তখন তো মুশকিল হবে। আর পুরো জিনিসটা যখন মাথায় মাখা হয়ে যাবে তোমার, তখন এরকম একটা মোটা ডাঁড়া চিরুনি দিয়ে চুলটাকে আস্তে আস্তে আঁচড়ে দেবে। হ্যাঁ, মানে পুরো বেশ একটু চেপে কিন্তু আঁচড়াবে, মানে আবার আবার বলছি একই কথা, স্কিনটাকে সজাগ করে দেওয়া, মাথার স্কিনটাকে সজাগ করে দেওয়া, যাতে তোমার এই যে কটা জিনিস ন্যাচারাল পুষ্টিগুণটা তোমার মাথার মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়, বুঝতে পেরেছো? এটা মানে এই জিনিসটা এবারে আমার মাথার মধ্যে ভিজতে থাকুক, আর আমি ঘরের সব কাজকর্ম এখন সারতে থাকি, রান্না বান্না। আর আমার হাতগুলো দেখো একটু যেন কালচে কালচে হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। তুলোটাও কালো হয়ে গেছে। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে টাটা বন্ধুরা।